এখন এত এক্সপেন্সিভ হয়ে গেছে, ওকে আর নেওয়া যায় না। Otherwise people should watch him performance and we will make it live on stage very soon.
ওই যেটা বলে না, আমার বোন
রাজ্য সারা দেশ জুড়ে খাদান ঝড় চলছে, তুমি কি সেই খাদান ঝড়ে কি গা ভাসিয়ে দিচ্ছ টু বি কন্টিনিউয়েটেড নেক্সট পার্টের জন্য, না কীভাবে চলছে এখন বলো?
না, সারা রাজ্য জুড়ে তো ঝড় উঠেছে, আজ থেকে সারা দেশে ছড়াচ্ছে এটা, অন্যান্য স্টেটেও রিলিজ হয়েছে, আসাম, উড়িষ্যা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরে, মুম্বাইতে, আরও অনেক জায়গায় রিলিজ হয়েছে। তো এই ঝড়টা আমি চাই আরও ঝড়টা উঠুক। আমি শক্ত খুঁটি ধরে দাঁড়িয়ে আছি বাংলার মাটির খুঁটিতে।
ম্যাসিভ রেসপন্স, সাকসেসফুল বাজেট উঠে এসছে প্রায় বলাই যায় তো, মানে লাভ্যাংশ উঠে গেছে, এখন তো আরও বেশি জায়গায় যাচ্ছ, ভাবতে পেরেছিলে এটা?
না, ছবির দেখো, প্রত্যেকে না ছবি বানানোর আগে না একটা সাফল্য আশা করে, আমরাও আশা করেছিলাম। আমরা মানে খুব আমরা আমাদের বেস্ট এফোর্টটা দিয়েছিলাম যে এমনভাবে সবাই দেয়, সবাই কষ্ট করে ছবি বানায়, বেস্ট এফোর্টটা দেয়, পরেরটা তো ওই যে যেটা হয়ে যায় সিনেমা, এই সিনেমার এই স্তরটা এটা হয়ে যায় গো, এটা করা যায় না।
টু বি কন্টিনিউয়ের পর কি আসছে?
এটা না, আচ্ছা ছোট্ট করে বলি, এবারে যে ওয়ার্ল্ডের ছোঁয়াটা দিয়েছি সে ওয়ার্ল্ডটা আরও গভীরে দেখব এবং এমন দিকগুলো আমরা দেখব কাঁপাবে গো বস গা।
সেম লোকেশনে কি থাকছে, মানে নাকি খাদান থেকে বাইরে আসছো?
খাদানের ওয়ার্ল্ড থাকবে এবং আরও অন্যান্য কিছু ওয়ার্ল্ড হয়তো ইন্ট্রোডিউস করব এবং আরও অনেক গভীরে গিয়ে ইন্ট্রোডিউস করবো এবারে।
অবধারিত প্রশ্ন, কে কে থাকছে?
সেটা আমি লেখার আগে তো ওটাতে ভাববো না একদমই, আগে লিখে ফেলি।
কবে নাগাদ আসছে তাও একটা
এটা না, এটা তো বলা খুব মুশকিল, মানে নির্দিষ্ট টাইম নিয়ে যে 3 মাসে লিখে ফেলতে পারবো, 6 মাসে পারবো, আমার লিখতে তো একটা সময় লাগবে।
ভাবনা চিন্তা।
আর বিশেষ করে এই ফেজটা থেকে বেরিয়ে আবার একটু সময় দিয়ে, যদিও আমার কাছে প্রচুর ডেটা আছে, প্রচুর রিসার্চ আছে আমার, কিন্তু তবুও ওই ওয়ার্ল্ডের মধ্যে আবার নিজেকে নতুনভাবে আবার জেল করে লিখতে তো সেটা এক্ষুনি বলা খুব মুশকিল কবে আসছে।
আর যে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসা, তার একটা সুদীর্ঘ ইতিহাস রয়েছে এবং তুমি সম্মানিত হতে চলেছো, সেটা নিয়ে কেমন লাগছে?
হ্যাঁ গো, একটা ছবি বক্স অফিসে সাফল্য পেয়েছে, তারপর WBFJ এর মতন প্ল্যাটফর্ম থেকে মানে ডাকা, নমিনেশন পাওয়া একটা ছবি, এটা যথেষ্ট গর্বের।
Thank you, thank you.
Thank you.
বলে বলছি না, ছোটবেলা আরো লম্বা ছিল, টোটা সামনে আছে বলে বলছি না, টোটা কিন্তু কমপ্লিট অ্যাক্টর। ও যেমন নাচে তেমন ফাইট। ওকে মানে গৌতম দা এখানে আছে, কবে থেকে আমরা জীবন।
কোন জোয়ারে ভাসছো যদি একটু ছোট করে বলো, কারণ চারদিকে তো একটা জোয়ার চলছে।
এখন চারদিকে খাদানময় এবং কিশোরী চারিদিকে বাজছে। 31st নাইটে পার্টি গান, রিস্কের গান চালে লোকে নাচে, লোকে কিশোরী চালিয়ে নাচছে। মানে আমি ভাবিনি এই গানটার এত রিচ হতে পারে। একটা রোমান্টিক গান লোকে চালিয়ে 31st নাইটে লোকে এনজয় করছে, মানে it's huge huge for me.
দেশের একটা বড় ব্র্যান্ড আজকে কিশোরী সেই ট্রেন্ডিং সঙ্গের একটা আমূল যেটা নাকি করেছে, এটা তো একটা বড় ট্রিবিউট বলা যায়, মানে তাদের সেটা কিভাবে দেখছো?
কি বলবো বলো তো, আনন্দের শেষ নেই। মানে একটা কাজ কতটা আনন্দ দিতে পারে, আমার মনে হয় এই গানের যে জনপ্রিয়তা যে জায়গায় গেছে, সেটার ক্রেডিট শুধু আমার নয়, সেটার অনেকটাই ক্রেডিট খাদান ইটসেলফ ছবিটার। এত বড় ছবি, এত ভালো মেকিং, দেবদার অত এফোর্ট, আর বাকিটা ওপরওয়ালার আশীর্বাদ। আমি অন্য গানও আমি ছবিতে করেছি, কিন্তু এই কিশোরী গানটা নিয়ে যে জায়গায় গেছে, যে জনপ্রিয়তায় গেছে, আমি আমার নেক্সট জীবনে এরকম একটা আরেকটা কিশোরী কবে তৈরি করতে পারবো, এই জায়গায় পৌঁছবে কিন্তু জানি না।
খাদানের বুকে তুমি বলছিলে ওই ধামসা মাদল নিয়ে পুরো ট্র্যাকটাকে শুরু করা, এটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
এটা তো এর আগে কোনোদিন করিনি, কারণ একটা রোমান্টিক গানে ধামসা মাদল এইসব সাউন্ড দিয়ে রোমান্টিক হতে পারে আমার নিজের কোনো ধারণা ছিল না। এটা আমি কোনোদিন চেষ্টাই করিনি। এই প্রথম এই ছবির জন্য একটা এক্সপেরিমেন্ট ছিল, এক্সপেরিমেন্ট করতে গিয়ে দেখলাম ভালো, ভালো লাগছে, দেন আরও লেয়ারিংস করলাম ফোক ইনস্ট্রুমেন্টের। এখানে শুধু ধামসা মাদল খঞ্জিরা অনেক ফোক ইনস্ট্রুমেন্টস বেজেছে পারকাশনে, এবং সেটা আমার মনে হয় ওই খাদানে শ্যুট করা একটা পুরুলিয়ার গল্প, পুরোটার সাথে ওটা মাখো মাখো হয়ে মিশে গেছে। ওই জন্যই গানটা মানে উইথ ভিজুয়াল এত মানুষের ভালো লাগছে।
তোমার সাথে কিছুক্ষণ আগে সুজিতদার কোনো কথা নেই, সুজিতদা আমাদের একটা কথা বললো, সেটা হচ্ছে টু বি কন্টিনিউডের পরবর্তী পার্ট ভাবা শুরু হয়েছে আরও লার্জ স্কেলে।
এটা তো সুজিতদা জানে, এটা আমি বলতে পারবো না, আমি ডিরেক্টর নই।
হ্যাঁ,
আমি শুধু এটা বলবো যে খাদান যে জায়গায় গেছে, আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, আমি সবাইকে বলছি খাদান 2 নয়, খাদান 20 অবধি হোক।
একেবারে। অন্যদিকে সিনেমার সমাবর্তন একটা অত্যন্ত মানে জনপ্রিয় এবং প্রাসঙ্গিক একটা অ্যাওয়ার্ড সেরিমনি, সেখানে তোমার এই নমিনেশন, সেটা নিয়ে
আর
আমি WBFGতে আমার এর আগে নমিনেশন হয়নি, তিনটে নমিনেশন এবার পেলাম।
খাদান ঝড়ের
এবং আমি যখন দেখতাম আমার তখন আমার নিজের ইচ্ছে হতো যে যেহেতু এটাতে একটা মানে বিরাট কঠিন বাছাই পর্বের মধ্যে দিয়ে গিয়ে তারা ফাইনালাইজ করেন কারা কারা নমিনেটেড হবে, তো আমার মনে হয় এই কাজের একটা মিনিমাম যোগ্যতা না থাকলে এখানে নমিনেটেড হওয়া যায় না। ওই জায়গা থেকে আমার কাছে কোয়াইট ইন্সপায়ারিং, যারা ভালোবাসেন, যারা কোয়ালিটি লোক, যারা বিচার করেন, তারা আমার কাজকে তারা সেই যোগ্যতায় জায়গা দিয়েছেন, স্থান দিয়েছেন। আমি আগামী জীবনে এটাই চাইবো, প্রার্থনা করবো এবং আপনারা প্রার্থনা করবেন যেন আমি আগামী জীবনে ভালো কাজ এরকম করে যেতে পারি।
গান, সরি,
মুম্বাই কলকাতার এই সফর তো তোমার চলতেই থাকে, কিন্তু এই মুহূর্তে কিশোরীর যে ধরনের জনপ্রিয়তা এবং তোমাকে প্রমোশনে যেভাবে থাকতে হচ্ছে, সেক্ষেত্রে কি অনেক দিন এখন কলকাতায় কাটানোর প্ল্যান রয়েছে, ইনক্লুডিং সরস্বতী পুজো?
আমি বাংলাতেই বেশি থাকি, এটাতে আমার মাটি জ্বর থেকে নিজেকে তুলবো কী করে। কাজ করার জন্য বম্বে যাই, শুধু কাজের জায়গা, থাকি আমি বাংলাতে। আর কিশোরীর পর মনে হচ্ছে বম্বে যাওয়াটা কমফর্টেবলি আমার কমে যাবে, বাংলাতেই থাকতে হবে এখন।
একটু গানটা শুনবো, সেই ফেমাস গানটা।
আচ্ছা, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও।
Thank you, thank you, thank you, thank you.
Thank you.